আমি অনেকদিন ধরেই ভাবতেছি যে আপনাদের সাথে একটু কথা বলবো, তো হচ্ছে না বিভিন্ন কারণে। আর এত গরম মানে বলার মতো না। তো আমরা তো অনেক আশায় আশায় গেছি গ্রামে যে ওখানে অনেক বৃষ্টি থাকবে, ওয়েদার ভালো থাকবে, একটু বৃষ্টি হলে কিন্তু ওখানে অনেক শীত নেমে যায় একেবারে, এরকম হয়। তো আমরা গেলাম ওখানে, বৃষ্টি টিষ্টি যাই হোক ছিল ফার্স্ট দিনে একদিনই আমরা বৃষ্টি পাইছি। তারপরে এত গরম, গরমে অবস্থা খুবই খারাপ, কাঠফাটা রোদ, তো প্রায় অসুস্থ হয়ে পড়ছি, মন মানসিকতা ভালো ছিল না, ঈদ টিদ সব কিছু কেমন এলোমেলো। যাই হোক সবই তো আপনারা দেখবেন ইনশাল্লাহ, সামনে সামনে ব্লগ আসতেছে, স্পেশাল স্পেশাল ব্লগ, মানে যেটুকু পারছি আমি আপনাদের জন্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর ভাবলাম যে আপনাদের সামনে একটু আসি, কারণ আমার একটু বলা দরকার, যেহেতু আমার ব্লগগুলো একটু ইরেগুলার হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার হবে। আর চেষ্টা করতেছি, আমি ওখানে গিয়ে অসুস্থ হয়ে গেছি, মানে পুরো সব কিছু মিলায় কোনো কিছু ফেভারে ছিল না, ওয়েদার থেকে শুরু করে কোনো কিছু ফেভারে ছিল না। তো আমি রেগুলার ভিডিও এডিট করে আপনাদের সামনে হাজির হতে পারি নাই, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন থেকে ব্লগগুলো রেগুলার আসতেছে, তো সাথেই থাকবেন, তাহলে আমাদের গ্রামের সুন্দর সুন্দর ব্লগগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে মেঘলা আকাশ দেখে ভাববেন না যে এখন অনেক সকাল, এখন আসলে দুপুর হয়ে গেছে। দুপুর মানে 1:30টার মতো বাজে মনে হয়, প্রায় কয়টা বাজে রে? 1:30টাই বাজে, হ্যাঁ। তো যাই হোক, আমার সকাল থেকে কার্যক্রম গাছ নিয়ে, কারণ আমি এই যে গাছগুলো সব পানি টানি দেওয়া সব কিছু গোছায় টোছায় রাখতেছি, কারণ আমরা তো যাচ্ছি ঈদ করতে জামালপুরে। হ্যাঁ মা, হ্যাঁ। তো এই সকাল থেকে গাছ নিয়েই সব কিছু গোছ গাছ, দেখেন এখানে বস্তা টস্তা বাঁধা, আর এখানে গাছ নাই। দেখেন আমার ক্রিসমাস ট্রি জায়গায় জায়গায় সবগুলো স্ট্যান্ডই ফাঁকা, এই ছাদে দেওয়া সব কিছু মিলায় গোছ গাছ করতে করতে আমার রান্নার অনেক দেরি। রায়ান খাইছে ললি, তার একটা বাটি লাগে ললি খেতে গেলে, তো সে জুস করে গলায় সে ইয়ে করে, সে রসটা আবার খায়। তো যাই হোক, আমি আজকে রান্নাও করতেছি শর্টকাট। রিহানার বাবা অফিস থেকে আসলে আমাদের যাওয়ার কথা, বাট এখনও আমরা শিওর না কখন আসবে কখন যাব। তো রান্না শর্টকাটই আজকে করতেছি, করলা ভাজি, একটা বেগুন আছে ফ্রিজে, বেগুনটা ভাজি। কে এই যে এদের বাচ্চা কাচ্চা সারাটা ক্ষণ ঘ্যান ঘ্যানানি, মানে মানুষের
আমার ব্যথা পাইছে এই আঙুল।
খুব ভালো কথা না, খুবই পচা কথা। রিহান ওকে সরি বলো। আর এই যে দুপুরের রান্না, দুপুরের করতেছি ডিম ভাজি, আজকে একটু শর্টকাটই। ফ্রিজে একটু ডাল আছে, করলা ভাজি, বেগুন ভাজি, গরুর মাংস আছে ফ্রিজে, কেউ যদি খেতে চায় গরুর মাংস খাবে, বাট আবার মিষ্টি কুমড়ার ভর্তাও আছে। তো টুকিটাকি এগুলো দিয়ে আমাদের এক বেলা হয়ে যাবে, সমস্যা নেই। আর আমরা তো সন্ধ্যার পরে, রাত সন্ধ্যার পরে ঠিক না, সন্ধ্যা পরে হতে হতে হয়তো কখন হবে, কখন রিহান বাবা আসবে, কখন যাব তার কোনো ঠিক নেই। এই জন্যই আমি টুকিটাকি একটু শর্টকাটে রান্নাবান্না করতেছি। গোছ গাছও অনেক বাকি আছে এখনও, ব্যাগটা গোছানো হয়েছে মোটামুটি, বাট কত জিনিস যে তোলা লাগে তার কোনো ইয়ত্তা নাই। বাচ্চা কাচ্চা থাকলে যা হয়।
রায়ান না জামা মানে হচ্ছে কি জায়গা বলে বাথরুমের লাইট বন্ধ করে দিতেছে।
এই যে কাহিনীগুলো দেখেন তাহলে এদের দুষ্টমির কোনো সীমা পরিসীমা নাই। রিহান গেছে গোসলে আর রায়ান লাইট অফ করে দিতেছে, মানে কি টাইপের।
কেন আমাকে কেন আগে মতো করে দিতে দেয় না?
তুমি আগে ঢুকছো, ও আগে ঢুকছে জন্য তুমি আগে আগে ঢুকতা গোসলে। এখন সে রাগে ম্যাটটাও ফেলাই দিছে, রাগটা দেখেন। তো যাই হোক, আমি রান্না বান্না শুরু করি। এগুলো নিয়ে পড়ে থাকলে তো আমার রান্না বান্না 12টা বাজে 13টা হয়ে যাবে। রায়ান গোসল টোসল করে একদম রেডি, সে এই ড্রেস পরে যাবে, তাই না? ড্রেস ট্রেস পরে রায়ান রেডি, রিহান রেডি। মাথার মধ্যে এখন দেখেন কি ব্যান্ড পরছে। ওই যে আয়রাকে দেখছে, মানে আমার ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি, ছোট্ট ভাতিজি, ওরে মাঝে মাঝে এরকম ব্যান্ড পরায় দেয়। ও বলে আমাকে আয়রার মতো একটু ব্যান্ড পরায় দাও। নতুন ব্যাগ নিছে, সব কিছু নিয়ে এসে রেডি।
আর এটা আমার নতুন ফোন।
এটা তোমার ফোন, দেখেন একটা ফোন বানাইছে। এক পাশে একটা হলো মা, একটা হলো দাদি।
এটা হলো দাদি আর এটা মা, আর এটা হলো বাবা, এটা হলো দাদু। এই যে এই যে
দেখি, দেখাই দেখাই। এটা মা আর এ পাশেরটা হলো দাদি।
দাদা, এটা দাদি, এটা মা, আর এটা বাবা, এটা দাদু, এটা বাবা
একটা বাবা আর একটা দাদু। বাবার চুলগুলো দেখেন, এটা হলো বাবা
আর মা, আর দাদি, আর দাদির এখানকার দাদির নাম লাগছে হলো দাদিমুনি।
আর এটা হলো দাদু। দাদুমণি,
হ্যাঁ, দাদিমুনি।
দাদিমণি রেডি টেডি হয়ে বসে আছে, কখন যাবে, এত এক্সাইটেড বাচ্চা কাচ্চা। ঘর ধর সব তছনছ, মানে এই যে গোছ গাছ চলতেছে, কাঁথা বালিশ থেকে শুরু করে সব কিছুই নিতে হয়। আর আমাদের যাওয়ার প্রিপারেশন। তো রাতের জন্য একটু খিচুড়ি রান্না করে নিয়েছি, একটু দেখি চলেন।
গরুর মাংসের ঝরঝরা খিচুড়ি রান্না করে ফেলছি। আর এখন আমি রেডি হয়ে নিব। রিহানের বাবা আসলে পরে তারপরও রেডি হয়ে থাকি, বাচ্চা কাচ্চা সব রেডি, কিচেন টিচেন ক্লিন করলাম। এখন এই খিচুড়িটা একটু ঠান্ডা হলে বক্স বক্স করতে হবে। তো কাজ কিন্তু আছেই, কাজের অন্ত নাই। রাত বাজে 9টা আর আমরা এখন বের হইছি, উদ্দেশ্য জামালপুর। তো আমাদের ডেস্টিনেশন হলো জামালপুর, আর আমরা এখন ঈদ করতে জামালপুরে যাচ্ছি সবাই। তো রিহানের বাবা অফিস থেকে আসলো, আসার পরে খুব তাড়াহুড়া করে সবকিছু গুছাই আমরা বের হলাম, তো যার জন্য রাত হয়ে গেল একটু। রায়ান, কি অবস্থা তোমার?
ভালো।
উঠেই চিপস খাওয়া শুরু না?
হুম।
চিপস খাচ্ছে। আমরা এখন ময়মনসিংহ শহরে কাকার বাসায়, মিলিদের বাসায়। আব্বু ইনসুলিন আনতে ভুলে গেছে, পরে কাকা ইনসুলিন কিনে রাখছে, আর এখানে এসে ইনসুলিন দেওয়া হইলো, ওষুধ টষুধ খাইলো।
দেওয়া হয় নাই, শুই নাই।
কি দেওয়া হয় নাই?
না।
ইনসুলিন কেনা হয়েছে কিন্তু ইনসুলিনের সুই কেনা হয় নাই।
কাল আছে কইছিলাম।
রাত বিরাতে এখন বাজে 1:45। রিহানা বাবা খাইতেছে আম।
মা, আমার খাওয়ার মতো অবস্থা নাই।
আচ্ছা রেস্ট নাও তুমি।
আচ্ছা, খাওয়ার দরকার নাই। তুমি পেশাব করছো?
ওয়াশরুমে গেছিল।
পেশাব করছো?
আমি আমার খাওয়ার মতো অবস্থা নাই।
গাছের আম
না, বানাইছি।
মানে নিজের গাছের, মানে শিহাটার আম কিনা তাই জিজ্ঞেস করতেছি।
না, কি না?